আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের ফোনে থাকা এই যে একটা ব্রাউজার আছে গুগল ক্রোম, গুগল ক্রোমে আপনারা চলে যাবেন। তো গুগল ক্রোমে যাওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন,
তো এখানে আপনারা সার্চ বারে লিখবেন WEGOCUP। আমি আবার বলছি WEGOCUP, এটা লিখে সার্চ দিবেন।
আপনারা এটা লিখে সার্চ দিবেন, এখানে চলে আসবে অটো। আর আপনারা এই লেখাটা করে নিন, আমি এটা স্ক্রিনে দিয়ে দিব আপনাদেরকে। এটা দেওয়ার পর এখানে আপনারা এই যে একটা ইয়ে দেখতেছেন, এখানে একটা ক্লিক করবেন। ওকে, তো এটিকে আপনারা একটু ব্রাউজ করে উপরে তুলবেন। এখানে দেখেন সাকিব আল হাসানের একটা ছবি দেওয়া আছে, এখানে তার ছবির উপরে একটা সান্ডার পিক দেওয়া আছে। তো এইটাতে আপনারা একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটাকে আপনারা একটু ব্রাউজ স্ক্রল করে উপরের দিকে তুলবেন, স্ক্রল করতে থাকবেন করতে থাকবেন। এখানে একটা লেখা আছে, আপনারা দেখবেন, এটাকে আপনাদেরকে কপি করে নিতে হবে। তো আমরা এটাকে উপরে তুলে নিচ্ছি, এটাকে উপরে তুলে নিচ্ছি। এই যে এখানে একটা লেখা দেখতেছেন, এই লেখাটাকে আপনারা কি করবেন, এখানে যে লেখাটা আছে এই লেখাটাকে আপনারা কপি করে নেবেন। ওকে, এখান থেকে এটিকে সম্পূর্ণ কপি করে নেবেন। এই যে এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে আপনারা এখানে দেখছেন Sanda Photo Editing, এখানেও সরাসরি আপনারা ক্লিক করলেও করতে পারেন। আপনাদেরকে সরাসরি আপনাদেরকে ইয়েতে নিয়ে যাবো, প্লে স্টোর নিয়ে যাবো। এখান থেকে আপনারা
আপনারা এখান থেকে ChatGPT যে অ্যাপসটি আছে এটি ইনস্টল করে নেবেন। এটি আপনারা
এটাকে আপনারা এভাবে এখান থেকে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা এখান থেকে প্লে স্টোরে সরাসরি গিয়েও আপনারা কিন্তু এটাকে ইনস্টল করে নিতে পারেন। তো ইনস্টল হতে একটু সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো অ্যাপসটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনারা এখান থেকে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদেরকে এর আগে একটা কথা বলে রাখি, আপনারা যে ছবিটা দিয়ে করতেছেন সেই ছবিটা কিন্তু এখানে নিয়ে রাখবেন। তো এখান থেকে এরকম আসবে, আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে এটাকে সাইন আপ করতে হবে অবশ্যই। তো সাইন আপের জন্য আপনারা এখানে উপরে যে সাইন আপ দেখা যাচ্ছে এখানে সাইন আপে ক্লিক করবেন। এখানে continue with Google, continue with গুগলে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আপনারা আপনাদের যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার জিমেলটা সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের সকলের ফোনে তো একটা জিমেল আছে, সেই জিমেলটা এখানে আপনারা শুধু এখানে একটা জিমেল একটা ক্লিক করে দিলে হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর আপনারা এখানে ছবির একটা আইকন দেখতেছেন, এই যে মানে গ্যালারি, এই গ্যালারির আইকনটাতে একটা ক্লিক করবেন, এরপরে ফটোজে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা ধরেন কাতারের আমির বা না সরি আমরা সাকিব আল হাসানকে দিয়ে, সরি সাকিব খানকে দিয়ে করতেছি। এরপরে আমরা যে একটা কপি করছি, একটা লেখা কপি করছি, সেই লেখাটা এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে যে একটা তীর চিহ্ন দেখছেন, এটা দিয়ে আপনারা এখানে ছেড়ে দিবেন। একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করলে আপনাদের এই ছবিটা এডিট করে এখানে চলে আসবে। একটু সময় লাগবে, এখানে অনেকেই কাজ করে তো এই জন্য হয়তো অনেকেই ছবিটা এডিট করার জন্য এখানে দিছে, তো প্রসেসিং এর জন্য একটু সময় লাগতেই পারে। তো আপনাকে একটু অপেক্ষা করতে হবে, হয়তো 1 মিনিট, এর বেশি অপেক্ষা করতে হবে না। তো ওকে, আমরা অপেক্ষা করি কি আসে দেখা যাক।
তো দেখেন আমাদের ছবিটা ক্রিয়েট হয়ে গেছে, এখানে হয়ে চলে আসছে ছবিটা। সাকিব খানের ইয়েতে কি সুন্দর করে ছবিটা এখানে দিয়ে দিচ্ছে। তো আমরা এই ছবিটার উপর এইভাবে টাচ করে ধরে এখান থেকে ছবিটাকে সেভ করে নেবেন, আপনার গ্যালারিতে ছবিটা চলে আসবে। এভাবে করে আপনারা খুব সহজে এই সান্ডা এই প্রাণীটাকে দিয়ে আপনারা ছবিগুলো এডিট করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।